নমস্কার বন্ধুরা, আমি মিনা, কিচেন কথা উইথ villfood চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটা। আজকে আমি আপনাদেরকে কেক বানিয়ে দেখাবো। সামনেই 25শে ডিসেম্বর, তো অনেকেই বাজার থেকে কেক কিনে খান। এরকম কেক বানিয়ে আপনারা বাড়িতে খান, দেখবে আনন্দও লাগবে। বন্ধুরা, কেকটা বানাতে কী কী নিয়েছি সেগুলো দেখে নিই। বাড়িতে বাচ্চাগুলো খুব বায়না করছিল কেক খাওয়ার জন্য, তো 25শে ডিসেম্বরের আগেই আমি কেকটা বানিয়ে ফেললাম বাড়িতে। কেকটা বানাতে আমি কি কি নিয়েছি আপনাদেরকে দেখাই। এখানে নিয়ে নিয়েছি দুধ, চিনি, সাদা তেল, ডিম একটা, আর এখানে নিয়ে নিয়েছি কাজু কিশমিশ, আর এখানে নিয়েছি একটা ইনো। আমি বেকিং সোডা বা বেকিং পাউডার ছাড়াই ইনো দিয়েই আজকে কেকটা বানিয়ে দেখাবো আপনাদেরকে। আর এখানে নিয়ে নিয়েছি ময়দা। প্রথমেই আমি চিনিটাকে শিলে গুঁড়ো করে নেব। চিনিটাকে আমি এইভাবে গুঁড়ো করে নেব, তাহলে ডোটা তৈরি করতে সুবিধা হবে। আপনারা মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি চিনিটা একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এটাকে তুলে নেব। আমি কেকের ডোটা তৈরি করে নিই। প্রথমেই আমি এখানে দুধ নিয়েছি এক বাটি। আমি এখানে গরুর দুধ ইউজ করেছি, আপনারা চাইলে আমুল দুধও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি গুঁড়ো করে রাখা চিনিটা। এবার আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। ডিমটা দিয়ে আমি ভালোভাবে এর মধ্যে ফাটিয়ে নেব। এই হলুদ কালারটা যতক্ষণ না মিশে যাচ্ছে আমি ততক্ষণ এটাকে ফাটিয়েই যাব। দেখুন বন্ধুরা, ইনোটা এবার এর মধ্যে দিয়ে দেব। ইনোটা দিয়ে ভালোভাবে আমি এর মধ্যে ফাটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা আমি যতক্ষণ বেশি ফাটাবো কেকটা ততই স্পঞ্জি হবে। আপনারাও যদি বাড়িতে করে খেতে চান তাহলে অনেকক্ষণ ফেটিয়ে নেবেন।
তো বন্ধুরা, আমি কেকের ফ্লেভারটা আনার জন্য এখানে ভ্যানিলা দেবো। এখানে আমার এটা বড় চামচ, তাই আমি এখানে হাফ চামচ দিচ্ছি, আপনারা ছোট চামচের 1 চামচ দেবেন। দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, অনেকক্ষণ ফাটানোর ফলে কীরকম ফেনার মতো হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ উঠেছে একটা। এর মধ্যে 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডোটা আমি তৈরি করব, খুব নরমও করব না আর খুব শক্তও করব না, একটা ক্রিম ক্রিম ভাব করব এটাকে। ডোটা আমার একটু পাতলা মনে হচ্ছে, তাই এখানে আমি আর একটু ময়দা দিচ্ছি। এবার আমি এটার মধ্যে তেল দিয়ে দেব। এখানে আমি অর্ধেক কাপ তেল নিয়েছি। তেলটা দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, কীরকম থকথকে ভাব হয়েছে। মাখানোটা আমার সম্পূর্ণ হলো। দেখুন বন্ধুরা, এটার মধ্যে আমি কেকটা বসাবো। এবার এটার ভিতরে আমি ভালোভাবে তেলটা মাখিয়ে নেব। আগে থেকেই আমি এটার মাপ করে একটা কাগজ কেটে রেখেছি। এবারে আমি এই কাগজটা এর মধ্যে দিয়ে দেব। কাগজটা দিয়ে দিয়েছি। এবার আমি এটার মধ্যেও তেলটা মাখিয়ে নেব। বন্ধুরা, আমি কীরকম তেলটা মাখিয়ে নিয়েছি। এবার আমি কেকের ডোটা এর মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এবার আমি ডোটাকে এইভাবে ভালোভাবে ঠুকে ঠুকে নেব, যাতে ভেতরে হাওয়া না থাকে। তো চলুন বন্ধুরা, কেকটা বানানোর জন্য এবার উনানটা ধরিয়ে নিই। উনানটা তো ধরে গেছে। এবার আমি এর মধ্যে প্রেসার কুকারটা বসিয়ে দেব। আজকে আমি প্রেসার কুকারে কেকটা বানিয়ে দেখাবো, আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব বালি। আমি এখানে বালিটা ব্যবহার করেছি যেটাতে আমি কেক বসাচ্ছি, ওর পাত্রটা চারিদিকে ভালোভাবে তাপটা পাবে, সেই জন্য আমি বালিটা ব্যবহার করেছি। এবার আমি এটার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার আমি কেকের পাত্রটা এর মধ্যে বসিয়ে দিলাম। তারপর দেখুন প্রেসার কুকারের এই অংশটা আমি খুলে নিচ্ছি, আর এই গার্ডারটা আমি খুলে নেব। আমি এটাকে বন্ধ করে দেব। আমি 10 মিনিট পরে খুলে কাজু কিশমিশটা এর মধ্যে ছড়িয়ে দেব, কারণ এখন দিলে কাজু কিশমিশটা নিচের দিকে চলে যাবে। চলুন বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। আমি 10 মিনিট পরে এটা খুলে কাজু কিশমিশগুলো দিয়ে দেব। কাজু কিশমিশগুলোকে এর উপরে সাজিয়ে দেব। কেকের উপর এই কাজু কিশমিশটা দিলে দেখতেও ভালো লাগবে আর খেতেও খুব সুন্দর হবে। চলুন এবার আমি এটা আবার বন্ধ করে দিই। বন্ধ করে আমি এটাকে আধ ঘন্টা রাখবো। তো বন্ধুরা, আধ ঘন্টা পরে ফিরে এলাম। এবার আমি প্রেসার কুকারটা খুলে দেখে নেব কেকটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। প্রথমে আমি এই ছুরিটা দিয়ে দেখে নেব এটা হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, ছুরির গায়ে একটুকু লেগে নেই, কেকটা পুরোপুরি আমার হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে। এবার আমি কাগজটাকে তুলে দেব আস্তে আস্তে।
দেখুন বন্ধুরা, কীরকম নরম হয়েছে আর স্পঞ্জি হয়েছে। ছোট জায়গার মধ্যে দিয়ে দিয়েছিলাম, তাই এতটা ফাটিয়েছিলাম যে এটা উপর দিকে একদম উঠে গেছে। কত সুন্দর লাগছে দেখতে। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খান, খুব ভালো লাগবে খেতে। তো একটু কেটে আপনাদেরকে খেয়ে দেখাই। দেখুন বন্ধুরা, ভেতরটা কতটা স্পঞ্জি হয়েছে। বন্ধুরা, দারুণ খেতে হয়েছে। তো আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।